হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি Moly 's Daily Activities থেকে moly বলছি। তো বন্ধুরা, আমার ছেলে তার ফোন দিয়ে একটা পেন্সিল বক্স অর্ডার করেছিল আর কি, মানে পাউচ যে ব্যাগের মতো হয় পেন্সিল বক্সগুলো, সেই পাউচ পেন্সিল বক্স অর্ডার করেছিল। আজকে সকালে এসেছে, সেইটা নিয়েছিল। তো পেন্সিল বক্সটা দেখাতে পারবো নি, সে নিয়ে পড়তে চলে গেছে। এই যে কাগজ, এটা ফেলবো আর কি। তো আমি কিন্তু এখনও ঠিকঠাক করে ফোনে মানে কোনো কিছু অর্ডার দিতে পারি না, ওকে বললে ওই সব করে দেয়। এখনকার যুগের ছেলে মেয়ে তো সব পারে। তো অনেকদিন ধরেই আমাকে বলছিল, দেখি না কালকে, কালকে নয় মানে কদিন আগেও নিজে থেকেই অর্ডার করেছে, আজকে সকালে এসেছে। খুব আনন্দ, নিয়ে চলে গেছে। কাগজটা আমি ফেলে দিই, আর কাগজটা ফেলে দিই। তো এইসব হচ্ছে। তো একটু চা করব, চা খাবো, আর চা ফা খেয়ে দিয়ে দেখি আর কি কাজ আছে। কাজ বলতে কিছু জামা কাপড় আর কি, মানে গোছ করতে হবে, সব পড়ে রয়েছে। যাই, দুধ দিতে এসছে, দাঁড়াও দুধটা আগে নিয়ে নি।
ওই একজনের বাড়ি থেকে দুধ নিই, ওই গরু দেখাচ্ছিলাম না একদিন, ওইখানে বাঁধা থাকে তাদের। তো এক পো করে নিই, ছেলেটা খায়, কখনো কখনো আমি খেয়ে নিই, এক পো করে দুধ নিয়ে রাখি। দাঁড়াও দুধটা রাখি, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কাল থেকে আর কিছু শ্যুট করিনি। কালকে রাত্রেবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তো আজকে সকাল থেকে আবার শুরু করছি। তার মধ্যে বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। বাজারে গেছিলাম, ছেলে গেছে পড়তে, আর হচ্ছে আমিও বাজারে গেলাম। সে হরলিক্স খেয়ে গেছে, বিস্কুট, আর আমি রচা করেছিলাম খেয়েছি, আর বিস্কুট খেয়েছি। খেয়ে দিয়ে আমি না মাছ, সবজি বাজার, ডিম এগুলো সব কিনে আনি বলে বাজারে গেছিলাম বলে এত ঘেমে গেছি। দাঁড়াও কি কি এনেছি তোমাদেরকে একবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে শাক, লাউ শাক, তিনটে দিয়েছে 15 টাকা নিয়েছে। তাই এগুলো সহজে পাওয়া যায় না, কিনে নিয়ে এসেছি। এইটা নিয়ে এসেছি, আর সজনাটা পড়ে গেছে সব নিচে, নিয়ে এসেছি। আর এতে আছে এই যে টমেটো আছে, আর কাঁচা আম। এখন বেশ আমের চাটনি আরে খেতে ভালো লাগে। আম আছে, আর ভেতরে সবজি আছে, ওই কাঁচা লঙ্কা আছে, আর পটল মনে হচ্ছে আছে। আর দাঁড়াও মাছ নিয়ে এসেছি। দেখো আজকে একটা সমস্যা হয়েছে, মাছটা আমাকে, এই মাছটা কাটতে হবে আর কি নিজেকে, খুব বিরক্তর কাজ। এই যে এটা হচ্ছে পাঙস মাছ, জ্যান্ত আছে পুরো একদম। এটাকে হচ্ছে মানে এটা পুকুরের মাছ তো বিক্রি করছিল হাঁড়িতে, ওরা বটি আনে না, যার জন্য আমাকে কেটে নিতে হবে। আর এইটাতে যেমন কাটাপোনা মাছ, প্রথমে তো দেখিনি, কাটাপোনা মাছ নিয়ে নিয়েছি, তারপরে ওই মাছটাকে লক্ষ্য করেছি। এই যে এটা যেমন কাটাপোনা মাছ আমি এনেছি, এই মাছটাকে এখন কাটবো। এই একটা সমস্যা, মানে এখন মানে মাছওয়ালারাই সব মাছ কেটে দেয় বলে এত সুবিধে হয়ে গেছে, বাড়িতে এসে আর মাছ মানে কাটতে ইচ্ছা করেনি, কিন্তু কিছু উপায় নেই। জ্যান্ত বেশ মাছ, আর ওই সব মাছ না সহজে যেন পাওয়া যায় না আমাদের এখানে। তো বড় বাজারে গেলে তবে পাওয়া যাবে, কিন্তু আমাদের এইখানে তো খুব একটা ওই আমাদের এখানে শুধু কাটাপোনা, ওই বাটা মাছ, টুকিটাকি এইসব থাকে। তো পেলাম যখন পুকুরের মাছ, আমি যাই হোক কেটে নেবো নাহলে বলে নিয়ে এসেছি। ওটা 1 কিলো, বড় সাইজ আছে, ওই মাছটা নিয়ে এসেছি। তো এবার মাছ কাটবো, কেটে সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো যতটুকুন আজকে খাবার খাবো। আর হচ্ছে এ করব, টিফিন বানাবো। টিফিন আজ বানানোর কিছু নেই, কারণ কালকে রাত্রে বিট, গাজর, আলু, পেঁয়াজ, বেশ কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছিলাম, আর পরোটা করেছিলাম, মানে আলুর পরোটা করেছিলাম। তো তারই অনেকটা বেঁচে গেছিলো, সেইটা রেখেছি ফ্রিজে। আর কাল সকালবেলা যে ওই আলুর বড়া করেছিলাম না বেসন দিয়ে, তাকেও খানিকটা সব ফ্রিজে রেখেছি, আজ এগুলো গরম করব। আর শসা এনেছি, চানাচুর এনেছি, সব মাখিয়ে আজ মুড়ি খাবো। তো যার জন্য আজকের টিফিনটা কিছু করার দরকার নেই, ওগুলোকে গরম করলেই হয়ে যাবে। সমস্যা খালি ওই মাছ কাটতে হবে এখন এই মুহূর্তে, আর কোনো কাজ নেই, তারপর একেবারে রান্না। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর প্লিজ আমাকে লাইক করো, আর শেয়ার করো, কমেন্ট করো, এবং সাবস্ক্রাইবটা প্লিজ প্লিজ তোমরা করে দিও। আজকের মতো আমি রাখছি, টাটা।